এবার আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো পূর্ব বর্ধমানের পুজোর দিকে। পূর্ব বর্ধমানের মেরতলায় প্রায় 5 শতাব্দীর ঐতিহ্য নিয়ে আজও মহা ধুমধামে পালিত হয় জাদুয়া কালী পূজা। বড় মা ও ছোট মাকে ঘিরে দীপান্বিতা অমাবস্যায় ভক্তি আলো আর ঢাকের তালে জেগে ওঠে গ্রাম।
পূর্ব বর্ধমান জেলার মেরতলা অঞ্চলের ভট্টাচার্য পরিবারের জাদুয়া কালী পুজো আজও অটুটভাবে উদযাপিত হচ্ছে। প্রায় ৫০০ বছরের পুরনো এই পূজা দীপান্বিতা অমাবস্যার দিনে পুরো গ্রামকে মাতোয়ারা করে তোলে। স্থানীয়দের কথায় বহু প্রজন্ম আগে কালীশঙ্কর বন্দ্যোপাধ্যায় নামের এক পুরোহিত অষ্টধাতুর দেবীর মূর্তি প্রতিষ্ঠা করে পুজোর সূচনা করেন। জনশ্রুতি আছে, এক সময় বর্ধমানের মহারাজারা ওই দেবী মূর্তির রাজবাড়িতে পুজো করার জন্য নিয়ে গিয়েছিলেন, কিন্তু স্বপ্নেই দেবীর নির্দেশ আসে, আমায় আমার আসনেই ফিরিয়ে দাও। সেই নির্দেশ অনুযায়ী মূর্তিটি গঙ্গায় বিসর্জন করা হয়। ততদিনে ভট্টাচার্য পরিবারের কাছে একটি ছোট অষ্টধাতুর মূর্তিও প্রতিষ্ঠিত হয়েছিল। আশ্চর্যের বিষয়, কিছু বছর পর স্থানীয় জেলেদের জালে গঙ্গা থেকে উদ্ধার হয় হারিয়ে যাওয়া মূর্তিটি। তখন থেকেই বড় মা ও ছোট মা একসঙ্গে একই মণ্ডপে পূজিত হন।
হয়েছিল বর্ধমান, তখন তো আমাদের বিয়ে থাওয়া হয়নি, আর শ্বশুর ছিলেন, শ্বশুরের আমলে ওই বর্ধমানের রাজা নিয়ে গেছিলেন বলে চুরি করে দিয়ে উনি ভোগ রাগ দিয়েছিলেন, সে জবা ফুল হয়ে গেছিলো। উনি বলেছিলেন, স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে যেখানকার আমি সেখানকার দিয়ে আয়, দিয়ে ইয়েতে গঙ্গায় ফেলে দিয়ে গেছিলেন। উনি আবার স্বপ্ন দিয়ে তখন ওনাকে নিয়ে আসা হয়েছিল। তখন আবার ও সিংহাসন ফাঁকা যাবে, তার জন্য ছোটো মাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা, কী নামে পরিচিত?
দিয়ে এটা হচ্ছে জাদুয়া, অষ্টধাতু তৈরি মা জাদুয়া।
আর পুজোর সময় কীভাবে আপনারা কাটান এখানে পুজোর?
এখানে পুজোয় এই সব লোকজন, সব আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী সবাই আসে, এমনি ধুমধাম করে পুজো হয়। পাঁঠা বলিদান, এখন পাঁঠা বলিদান হয়।
পরিচিত যাদব মা বলে। তো এটা আমরা আনুমানিক, তো আমাদের যা বয়স তার অনেক আগে বাবা মায়ের গল্প শুনেছি, আনুমানিক 500 বছর আগেকার। এটা খুবই জাগ্রত ঠাকুর, মানে এই ঠাকুর এমনই একটা জাগ্রত ছিল, আমাদের এটা ব্রাহ্মণরাই একমাত্র দেখতে পারতেন, আমরা যে সুখবাসী যারা ছিলাম আমরা এটা ঢুকতে পারতাম না। তো যাই হোক, এটাও বেশ কিছুদিন আমাদের যখন ছোটোবেলায় পারতাম না, কিছুদিন পরে আবার এটা যে কোনো কারণে আলোচনা ভিত্তিক এটা এখন সবারই অবারিত দ্বার, সবাই দেখতে পায়। এ মাকে দেখতে পেয়ে আমরা খুবই মানে ভাগ্যবান মনে করি মেরতলা গ্রামবাসী। বিশেষ করে এই মা, এই যে প্রত্যেকবার দুবার তিনবার বড় অনুষ্ঠান হয়।
পূজার মূল আনুষ্ঠানিকতা চলত মশালের আলো ও ঢাকঢোলের তালে।
আগে প্রচলন ছিল মোষ বলি, তবে এখন সময়ের সঙ্গে তা বন্ধ হয়ে শুধু পাঠা বলি হয়। দেবীকে নিবেদন করা হয় লুচি, পায়েস, মিষ্টি ফল এবং নানা ধরনের আশভোগ, যেমন গুগলি, শামুক, কাঁকড়া, মাছ ও খাসির মাংস। পুজো উপলক্ষে মেরতলা এলাকায় সাজানো হয় আলোর ঝলকে, ধূপের গন্ধে এবং ঢাকের তালে। দূরে থাকা পরিবারের সদস্যরাও এই সময় গ্রামে ফিরে এসে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে মিলিত হন। চারপাশে ভক্তি, উৎসাহ এবং আনন্দের এক অনন্য মেলবন্ধন সৃষ্টি হয়। স্থানীয়রা মনে করেন এই পুজো শুধুই ধর্মীয় আচার নয়, বরং এটি গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং সামাজিক বন্ধনের প্রতীক। প্রতিটি বছর এই পুজো তাদের অতীতের সঙ্গে বর্তমানকে সংযোগ স্থাপন করে এবং ভক্তদের মধ্যে এক বিশেষ অনুভূতি জাগিয়ে তোলে। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Ktv বাংলা।